الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا। এই দুনিয়া এ পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম মুরাদনগর বাঙ্গুরা থানা উলুমুরিয়া উসমানিয়া গাউসিয়া দরবার শরীফের শাহ সুফি হযরতুল আল্লামা উসমান গনি রহমাতুল্লাহ আলাইহির সাঁইত্রিশতম ফাতিহা মাহফিল আজকে সমাগমন করে এই প্রোগ্রামকে ধন্য করবেন আওলাদ ওয়ালি আন্তর্জাতিক সফল ইসলাম প্রচারক, লেখক ও গবেষক পীর তরিকত হযরতুল হাজ আমার অত্যন্ত পরম প্রিয় শ্রদ্ধাভাজন আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, সভাপতি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আলেমে দ্বীন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা শাহজাদা সাইফুল্লাহ উসমানী আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সাজ্জাদা নশীন উলুমুরিয়া দরবার শরীফ। প্রধান অতিথি কুমিল্লা তিন মুরাদনগরের পাঁচবারের সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসাইন কাইকোবাদ সাহেব, প্রধান পৃষ্ঠপোষক জনাব মহিউদ্দিন খান অঞ্জন সাবেক চেয়ারম্যান সাহেব, প্রধান মেহমান ডাক্তার মোহাম্মদ আবুল খায়ের বাবুল সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট আলেমী দ্বীন, ঐতিহ্যবাহী চাপুর ইসলামিয়া আলিয়া আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরতুল আল্লাহ মাওলানা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব। আজকের মাহফিলে আলোচনা করবেন করছেন নবযুগের তরুণ তেজস্বী বক্তা মাওলানা হাফেজ কারি আলমগীর হোসেন জালালী সাহেব। মঞ্চে উপবিষ্ট ডানে বামে সামনে পিছনে অনেক ওলামায়ে কেরাম, আমার সামনে পিছনে গাছতলায় বাঁশতলায় অনেক আশিক বৃন্দ এবং মা বোনেরা এবং বাঙ্গুরা থানার প্রশাসন, যারা এই মাহফিলটিকে সুন্দর করে পরিচালনার জন্য স্বেচ্ছাসেবকের মতোই দায়িত্ব পালন করছেন। সবার একান্ত উদ্দীপনায় আর উৎসাহে ভালোবাসায় অনুষ্ঠিত হতে যাচ্ছে উলুমুরিয়া দরবার শরীফে এই প্রথম দিনের বেলা মাহফিল। আমার শিডিউল না থাকার কারণে তিনি দিনের বেলায় মেনে নিয়েছেন। এই দিনের বেলায় আপনারা যেভাবে হাজার হাজার মানুষ এসেছেন, নিঃসন্দেহে এটা আল্লাহ পাকের অশেষ দয়া, ঠিক কিনা বলেন? বলুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াত নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবার পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমি যেখানে মাহফিল করতে যাই, অনলাইন অফলাইনে বিভিন্নভাবে অনেক ষড়যন্ত্র চলে। আমি কি বাঙ্গুরাতে নতুন আসি না আগেও এসেছি? তাহেরিকে নতুন করে ব্যাখ্যা করার সুযোগ আছে? আমি কোন স্টাইলে ওয়াজ করি, আমি কিভাবে ওয়াজ করি, আমি কোন আদর্শ লালন করি, আমি কোন আকীদা লালন করি, আমার পীর মুর্শিদকে আমরা কি বাহাত্তর দলে নাকি এক দলে? সেই দলের নাম কি? তো এটাকে নতুন করে সিনেমার দরকার আছে? তা আপনারা যারা ফেসবুক উল্টা পাল্টা লেখেন, বাইশ বছর তো ওয়াজের কেরিয়ার, বাইশ বছর ওয়াজের কেরিয়ার তো প্রায় পনেরো বছর তো দুমদারাক্কায় চালাই গেলাম। এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ যেখানে যাই মানুষের ভালোবাসা পায়। আমার কোনো যোগ্যতা নাই, আমি নবীর প্রেমের গান গাই, আমি ওলি আল্লাহর প্রেমে গান গাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, জবানটা খুলে কেন আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আজকে যারা এখানে এসেছেন আপনাদের সকলকে আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, এই দরবার সুন্নি দরবার, তো সুতরাং এই দরবারে প্রতি বছর মাহফিল হয়, এখানে সুন্নি বক্তারা আসবে, যার যার আদর্শ সে সে পালন করবে। আপনার ভালো না লাগলে আপনি যাকে ভালো লাগে তাকে নিয়ে মাহফিল করেন। আপনি যদি আমাকে বাধা দেন, আল্লাহ আপনার উপর গজব দিবে। কারণ পৃথিবীর কোনো মানুষকে ছোট করে দেখার কোনো সুযোগ, সিএনজিওয়ালা হোক সে আল্লাহর ওলি হতে পারে, অটো চালাইলেও সে আল্লাহর ওলি হতে পারে, কোদাল দিয়ে মাটি কাটে সে বেড়ো আল্লাহর ওলি হইতে পারে। আল্লাহর ওলি শুধু সাদা পাঞ্জাবের ফাগরি আর টুপি লাগাইলে ওলি হওয়া যায় না। মানুষের অল বডির মাঝে অল বডির মাঝে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যখন আপনার ভালো থাকে, অল বডিটা ভালো থাকে। আর এই গোশতের টুকরাটা যখন পচন ধরে, অল বডিটা পচে যায়। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই টুকরাটার নাম কি? রাসূল বলছেন, ওয়াহিয়াল কালব, ওই টুকরাটার নাম হলো কলব। বলেন সুবহানাল্লাহ। একটা গুনাহ করলে সেই কলবে একটা কালো দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে। গুনার পরিধি যত বেড়ে যাবে, ওই কলবে কালো দাগ বেড়ে যাবে। পৃথিবীর কোনো মেডিসিন নাই যে সেই দাগটা পরিষ্কার করবে। সেই দাগটা পরিষ্কার করার একমাত্র মেডিসিন হলো আল্লাহর জিকির। শুধু আল্লাহ আল্লাহ জিকির করলে দাগ পরিষ্কার হবে না, জিকিরের বহুত অর্থ আছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি জিকির নাজিল করেছি। এখানে জিকির মানে হলো কোরআন। বলেন না সুবহানাল্লাহ। জিকির মানে কি? তাহলে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। নামাজের মাধ্যমে জিকির হয় কার? আরো বড় করে জিকির হয় কার? তাহলে নামাজটাও জিকির, রোজাটাও জিকির, হজটাও জিকির। এই সব জিকিরের জরব যখন কলবে লাগে, তখন কলবের ময়লা আর থাকে না। দেখছেন না কস্তুরি, বিশাল স্রোতের মাথায় যখন কস্তুরি থাকে, স্রোতের গতি তারে বাসায় লইয়া যায়।
তো যখন আপনার অন্তরে যখন প্রেমের স্রোত চলবে, এশকের ঢেউ যখন উঠবে, তখন কলবের মধ্যে যে দাগ আছে এই দাগগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। পানি তিন প্রকার। পানি কয় প্রকার? এক নম্বর আল মাউল জারি, মাউল মাউদ দায়েম, আল মাউল মুস্তামাল। মায়ে মুস্তামাল, মায়ে জারি, মায়ে দায়েম। মায়ে মুস্তামালটা হলো ব্যবহৃত পানি, মায়ে দায়েমটা হলো আবদ্ধ পানি, আর মায়ে জারি হলো প্রবাহিত পানি। একটা কূপের মধ্যে যদি গরু পড়ে মারা যায়, ওই কূপের পানি ব্যবহার করা যাবে না। একটা বালতির মধ্যে পড়ে যদি ইঁদুর মারা যায়, ওই বালতির পানি ব্যবহার করা যাবে না, এটা হলো আবদ্ধ পানি। আবার একজন এক লোটা দিয়া উজু করছেন, উজু কইরা এই উজুর পানিটা আরেকটা লোটার মধ্যে রাখছেন, রাইখা আপনি উজু করতে পারবেন না, এটা ব্যবহৃত পানি। আবার মায়ে মুস্তামাল, দেখবেন নদীর মধ্যে পুকুর, বড় পুকুর, এই পুকুরের মধ্যে আবার কিছু পরিমাণ আছে, এগুলো আমি ভালোই জানি এগুলা। ওই যেখানে নদীর মধ্যে বিশাল বড় একশো গরু পড়ছে, পড়ার পরে ময়রা পড়ছে, মানুষ দুইশো পড়ছে, পয়রা পানিতে মানুষ পড়ছে বাসছে, কিন্তু নদীটা বড়, এটা বলে মায়ে জারি। এটা দিয়ে উজু করা যায়, গোসলও করা যায়। ইটা কি তার রাস্তাঘাটে পাইবেন? এটা জীবন শুনছেন নি? নতুন ভাবে কইলাম আর কি, এগুলো ওয়াজের বিষয় না। তা আমি বলতেছিলাম যে মায়া জারি প্রবাহমান পানি, যে মায়েটা চলমান, এই চলমান পানির মধ্যে উজু গোসল করা যায় যদিও নাপাক পড়ে। ঠিক এমন ভাবে আপনার মাঝে যদি কোনো ধরনের গুনাহ থেকে যায় কলবে, যখন ওই কলবের উপরে যখন এশকের ঢেউ লাগবে, তখন এটা সব ধুইয়া মুচ্ছা পরিষ্কার হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? তো এই জন্য ওয়াজ বোঝা লাগবে। এই জন্য তাহিরি হুজুরের বিরুদ্ধে আপনারা জানেন না অনেক, আপনি এই যে এখন যে আমি খাইতে বসছি, বাঙ্গরা থানার কনস্টেবল যারা আছেন, ডিএসবি যারা আছেন, চার পাঁচজন আসছেন, আমি একসাথে বসে খাওয়া দাওয়া করছি। এই যে প্রশাসনের সাথে আমার একটা সম্পর্ক আছে বাংলাদেশে, এটা অনেকের সহ্য না। পরে আমরার মাহফিলে আয়া প্রশাসনের ডিল মারছে, যায় মাথাত পড়ছে, প্রশাসনের ব্যথা পাইছে, কথা কোন ঠিক নেই? এটা আমরা মর্মাহত, কিন্তু যে ডিল দিছে তার তদন্ত করে শাস্তি দেওয়া দরকার। এ ডিলটা দিছে একমাত্র প্রশাসনের সাথে যাতে আমার সম্পর্কের দূরত্ব হয়। আসলে কি আমি কি প্রশাসনের বিরুদ্ধে না পক্ষে? তো এইটা যাই হোক, প্রশাসন ইনশাল্লাহ আস্তে আস্তে বুঝবেন এবং বুঝতেছেন, এবং আমি নিজেও প্রশাসন বান্ধব মানুষ। তো এই সুযোগে আজকের মাহফিলও আমি যেন না আসতে পারি, অনেক ধরনের বাধা বিপত্তি দেওয়ার চেষ্টা করছে, করলো। বাঙ্গুরার উলুমুরিয়ার মানুষ তো হইল নবীর প্রেমিক মানুষ।
কিও নবীর প্রেমিক মানুষ না। যারা আইছিল ওরা সংখ্যা হইল পাঁচ ছয় জন, আর ফেসবুকে বেশি হইলে দশ বারোটা আইডি। ইনি হইল ফেনার মতন, ফেনা ফেনা। যখন এই বাঙ্গুরা আর ওই উলুমুরিয়া দরবার যখন আসে একটা ঠেলা মারছে, এরা বাইশা গেছে গা। এর লেগে ওয়াজটা হিটা বুঝাইছি, বুঝছেন ব্যাপারটা? আর স্রোতের প্রতিকূলে যখন বাধা হয়, স্রোতের গতি কি বাড়ে না কমে? কথা কেন, বাড়ে না কমে? বাড়ে। তো যাই হোক, আমার ব্যাপারে বিভিন্ন অভিযোগ বিভিন্ন ধরনের আছে। তো ইনশাল্লাহ সত্যের নৌকা সাতবার ডুবে সাতবার ভাসে, অসত্যের নৌকা একবার ডুবলে আর ভাসে না। তবে দিন শেষে আমি এতটুকুই বলবো, হিংসা বিদ্বেষ বন্ধ করেন। আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। এই দেশটারে সুন্দর করে সাজাই। কথা কোন ঠিক কিনা? আর ফাউডার ধরে কই, এই ওয়াজের মাঠটা তৈরি করছে অলিরা, এই ওয়াজের মাঠ তৈরি করছে আল্লাহর অলিরা। এ আবার মাইক সারা বোম্বা লইয়া, কিতা লইয়া, ওই যে লম্বা লম্বা জায়গায় যে মিছিলের মধ্যে মারতো বোম্বাটি, এই বোম্বা। আর এই লাইট আছেন না, ইতা আছেন কুফি কুফি, দান টান লইতো, দানের ওই ফুকা মাকড় আয়া কুফির উপরে ধুম মারা পড়তো, ওয়াজ করতো। হারিকেনটা হারিকেন তো এই দিনে নাইছে, অন যদিও নাই, কিন্তু কুফিটা তো চলছে। কেরাসিন কিও লাল বোতলটার ভিতরে যে একটা রেশা বাইন্দা আঙ্গুলটা ধরে ধরে আধা কেজি তেল আনছে না সাড়ে তিনটা দিয়া। আও ইনি রায়ও, ইনি যতদিন আছি শান্তি আছি। কি আছিল? শান্তি আছিল। তো বাবার আমার পায়ের মধ্যে হাত দিয়া কই, এই ওয়াজের মাঠটা আবাদ করছে অলিরা। অলিরা আবাদ করছে দিক কই, রন্ধ্রে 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 বাবা শাহজালাল থেকে শুরু কইরা এই ঘরে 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 মদিনার বাতি জ্বলছে। কথা কন না কেন? ওয়াজ বহুত করছি, ওয়াজ শুনেন আবার বাতি জ্বলছে অলিরা। আল্লাহর হস্তে পাউডার ধরে কে আপনারা রে? এই ওয়াজের মাহফিল, এই ওয়াজের মাহফিলটার আল্লাহর হস্তে দুনিয়াবি মাহফিল বানায়েন না, দুনিয়ার মাহফিল বানায়েন না। এই ওয়াজ ওইটা যা তাফসির শুরু হইছে এখন সব তাফসিরুস সিয়াসিয়ত, রাজনীতির তাফসির। আল্লাহর হস্তে এইটারে আর মজার তামসার জায়গা বানায়েন না। আমরা মুখ দেখাইতাম পারতাছি না। ওয়াজ এক জিনিস আর আওয়াজ আরেক জিনিস। আপনি যদি একান্তই যদি দুনিয়াবি কোন ধরনের লোভ লালসা পদ পদবি চেয়ার আর ক্ষমতার চিন্তা থাকে, আলাদা মাঠ বানান। এই তাফসির মাহফিলটা নিয়ে আর রং তামসা কইলেন না, কথা বলেন ঠিক কিনা বলেন? নাম দিবেন তাফসির মাহফিল, আর হাতে তালে দিয়া দিয়া স্লোগান দিবেন বন্ধ করুন।
তামসা বন্ধ করেন, এগুলো বরদাস্ত করা হবে না, এগুলো বন্ধ করুন। আমরা মুখ দেখাইতে পারি না এই সমস্ত কারণে। হাতে তালে দিয়া দিয়া কোরআন তাফসীর মাহফিলের হাতে তালে দিয়া স্লোগান মারেন, ভালোই তো শিখছেন। আমরা বলি আল্লাহ দরবারে যখন মহিলা যায়, পুরুষ যখন যায়, পুরুষ পুরুষের ভাবে জিয়ারত করে, মহিলা মহিলার ভাবে জিয়ারত করে। আলাদা জায়গা আছে না নাই? কথা কোনো আছে না নাই? আলাদা জিয়ারত করে। তখন ফতোয়া দে নারী পুরুষ ভণ্ডামির জায়গা মাজার শরীফ। আমি যে এখন দেখতেছি বড় বড় মাহফিলে ইয়াং মেয়ে থেকে শুরু করে মানে মহিলাতে শুরু করে সব পুরুষ মহিলা সমানে যায় প্যান্ডেলে ঢুকতেছে। বন্ধ করেন, মুখ ছড়ায়েন না। তাহেরি দেশের আয়তনের ভিতরে থাকবে ইনশাল্লাহ, এটা পরিষ্কার। অকরে এফআইআর না, আরো যদি হয় ওয়ারেন্ট না, যদি আরো হয় দেশের থাকবো ইনশাল্লাহ। পরিষ্কার কথা বলি, পরিষ্কার কথা বলি, সত্য কথা বলুন, হক কথা বলুন, মানুষকে ধোঁকা দিবেন না। মানুষকে কি দিবেন না? ধোঁকা দিবেন না। এবং রসুলুল্লাহর শানে, আল্লাহর হাবিবের শানে ভাষা ব্যবহার করতে সংযত হয়ে কথা বলুন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাকে সবাই শ্রদ্ধা করবে। ভাইয়ের আমার, আমি বলতে চেয়েছিলাম, আমি যাই ওয়াজ করি আপনারা যাই ওয়াজ শুনেন, একদিন যারা শুনবে তারাও চলে যাবে, একদিন যারা ওয়াজ করতেছে তারাও চলে যাবে। বলুন, মনটা নরম করে বলুন, হায়াতের মালিককে। আরো বড় করে বলুন। আমাকে দেখেন একটা কাগজ দিয়েছে, এই কাগজটার উপরে বেস করে আমি শুধু কথাগুলো বলার চেষ্টা করব। একটা হলো কবর আযাব, আর একটা হলো পিতামাতার খেদমত। আমি ওয়াজে ঢুকলে তো আর